বাংলা সিনেমার ইতিহাসে বলাটা ভুল হয়ে যাবে, ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে এরকম বড় এক্সক্লুসিভ আপডেট আজ অবধিও মনে হয় কোনো জুটি দিতে পারেনি। দেশু সেভেনকে নিয়ে কথা হচ্ছে, দেব শুভশ্রী জুটি, তারা কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে এই প্রথমবার যেই সিনেমাটা অক্টোবরে রিলিজ করবে তার ঠিক দশ মাস আগে এই দুপুর তিনটে থেকে বুক মাই শোতে আপনারা গিয়ে কিন্তু টিকিট বুক করতে পারবেন। এবং তারা যেই টিকিটটা দেখাচ্ছে সেটা একটা গোল্ডেন টিকিট এবং ওখানে জল জল করছে প্রিয়া সিনেমা হল, ওকে, এবং একপাশে দেবদার এবং অপরদিকে শুভশ্রীদি, তাদের ওখানে সাইন করা থাকবে। তো বুঝতে পারছো এটা একটা ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্ত। সিরিয়াসলি আমি এরকম অ্যানাউন্সমেন্ট বা এরকম কিছু যে একটা মাইন্ড ব্লোয়িং একটা জিনিস দিয়ে দেবে, সিরিয়াসলি এটা পুরো বাউন্সার গেল, পুরো বাউন্সার। এবং বলে না, মানে এটা জাস্ট মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না এরকমভাবে। মানে desu seven মানে যেটা পুজোয় আসবে তার আগে এরকম একটা অ্যানাউন্সমেন্ট, সত্যি এটা অকল্পনীয়। এটা দেব শুভশ্রী বলেই সম্ভব। এবং তারা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত যেরকমভাবে তারা একে অপরকে সাপোর্ট করছে, তাদের দুজনের প্রতি যে রেসপেক্ট, তাদের দুজনের প্রতি যে ভালোবাসা, সিরিয়াসলি বলছি, মানে এতক্ষণ ধরে লাইভটা দেখছিলাম এবং এইটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট আপডেট। মানে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমায় আজ অব্দিও জানি না এরকম একটা স্টেপ বা বোল্ড স্টেপ কেউ নিতে পেরেছে কি না, সিরিয়াসলি বলছি। তা আপনারা এক্ষুনি যান, এক্ষুনি গিয়ে টিকিট বুক করে ফেলুন। দুপুর তিনটা থেকে বুক মাই শোতে দেশুর জন্য কিন্তু আপনারা টিকিট এখন থেকেই বুক করতে পারবেন। তা এই হলো ধামাকা আপডেট। এটা সিরিয়াসলি মানে কিছু আর বলার নেই, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। আপনাদের কি ওপিনিয়ন এইটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রচণ্ড এক্সাইটেড। আমি এক্ষুনি বোনকে বলে এসেছি তুই এক্ষুনি দুটো টিকিট বুক করে রাখ। তা চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।